আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন যাবত আমাদের এই ট্যাঙ্কটি ফাঁকা পড়েছিল, কেননা বর্তমানে বাসায় মাছ পালনের মতো আমার সময় হয়ে ওঠে না, যার কারণে প্রায় দীর্ঘ ছয় থেকে সাত মাস যাবত এই ট্যাঙ্কটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। যেহেতু এখন শীতের প্রায় শেষ, তাই আমি চিন্তা করেছি আমার এলিগেটর গার্ডটি এই ট্যাঙ্কটিতে রাখবো, কেননা শীতের কারণে অনেকদিন যাবত আমি আমার এলিগেটর গার্ডটিকে ছোট জায়গায় রেখেছি। তো এখন যেহেতু গরমের সিজন চলে এসেছে, তাই আমার এলিগেটর গার্ডটি যদি বাইরে নিয়ে আসি তাহলে ও কমফোর্টলি এখানে থাকতে পারবে এবং খুব তাড়াতাড়ি বড় হতে পারবে। তো দীর্ঘ অনেক মাস যাবত এই ট্যাঙ্কটি ফাঁকা পড়েছিল, যার কারণে ট্যাঙ্কের বিভিন্ন জায়গা দিয়ে লিকেজ দেখা দিয়েছে, যার কারণে আমি ট্যাঙ্কটিকে নতুন করে সিমেন্টের মাধ্যমে ঢালাই করে নিচ্ছি, যাতে আর পানি চুয়ানোর মতো সমস্যা দেখা না দেয়। এবং ঢালাই কমপ্লিট হওয়ার পর আমরা দুদিনের জন্য রেখে দিই এবং তারপর ট্যাঙ্কে পানি দিয়ে দিই। এবং ট্যাঙ্কের পুরোপুরি মাঝ বরাবর আমি একটি আউটলেটের লাইন রেখেছি, যার মাধ্যমে সম্পূর্ণ পানি একসাথে ফেলে দেওয়া সম্ভব হবে। তো শীত চলে যাওয়ার পরপর আমাদের এলিগেটর গার্ডটি এখন নিয়মিত খাবার খাচ্ছে, তাই এখন আর দেরি না করে আমি আমার ট্যাঙ্কটি প্রস্তুত করে নিচ্ছিলাম। মোটামুটি অনেকদিন যাবৎ পানি জমিয়ে রাখার পর এখন ট্যাঙ্কটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে এলিগেটর গার্ডটি ছাড়ার জন্য। তাই এলিগেটর গার্ড ছাড়ার আগে আমি আমার ট্যাঙ্কটি সম্পূর্ণভাবে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তো ধোয়ার কাজ পুরোপুরি শেষ হওয়ার পর আমি চলে গেলাম এলিগেটর গার্ডটি নিয়ে আসার জন্য। বর্তমানে যেহেতু আলহামদুলিল্লাহ এলিগেটর গার্ডটি অনেক বেশি বড় হয়েছে, তাই আমি চিন্তা করেছি একে এবার পলিতে ভরে না নিয়ে আমি হাতে ধরে নিয়ে যাব আমার ট্যাঙ্কে ছাড়ার জন্য। যদিও হাত দিয়ে ধরা একটু কষ্টসাধ্য হবে, তবুও আমি চেষ্টা করছিলাম হাত দিয়ে একে ধরার জন্য। এবং মাছটি অনেক বেশি পিচ্ছিল হওয়ার কারণে আমি হাতে কাপড় পেঁচিয়ে নিয়েছিলাম যাতে এটি সহজে ধরা যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এলিগেটর গার্ডটি কত বড় হয়ে গেছে। যদিও গত ছয় থেকে সাত মাস শীত থাকার কারণে এলিগেটর গার্ডটি পুরোপুরি খাবার খাচ্ছিল না, যার কারণে এটি অত বেশি বড় হয়নি, তবু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সাইজ হয়েছে। তো আমি বেশি দেরি না করে এলিগেটর গার্ডটিকে ছেড়ে দিলাম খুব শীঘ্রই পানিতে। পানিতে ছাড়ার পর ওর মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছিল যে ও প্রচুর পরিমাণে খুশি ছিল, কেননা ওর জন্য এই জায়গাটি ছিল অনেক বেশি বড়। এতদিন ও যেই জায়গাটিতে ছিল তার থেকে এটা মোটামুটি পাঁচ থেকে ছয় গুণ বড় হবে এবং এটা পুরোপুরি সার্ভাইভ করতে পারবে অনেক দিন পর্যন্ত। তো আমরা খুব বেশি দিন ওকে এই ট্যাঙ্কে রাখবো না, কেননা ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা আমাদের শপে নিয়ে যাব এবং ওর জন্য একটি বড় ট্যাঙ্ক সেট আপ করবো যার মধ্যে ওকে রাখা যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।